30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 1 কেজি দুধ কম হলে 50,000 টাকা জরিমানা দেবো।
1 লিটার দুধ কম হলে 50,000 টাকা কম।
জি, 1 লিটার দুধ কম হলে 50,000 টাকা জরিমানা।
আচ্ছা, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, 30 লিটার দুধের গ্যারান্টি, 29 লিটার হলেও গাভী নেওয়া লাগবে না।
দর্শকদের দহন করে দিতে পারবেন ভাই?
জি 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 জি, সকালবেলা 20 লিটার, সন্ধ্যায় 10 লিটার।
দুই বেলা দিয়ে 30 লিটার দুধ থাকবে।
জি
1 লিটার দুধ কম হলে কেজি প্রতি 50,000 টাকা করে কম।
জি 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 জি, কেজি প্রতি 50,000 টাকা করে কম থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম, ওয়াসিম ডেয়ারি ফার্ম পরিচালনা করি।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমি দুইটা গাভি দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং কি হাই কোয়ালিটি, ঠিক আছে। দুধের দিক দিয়ে দুইটা গাভি সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, দুধ যেটা বলছেন শতভাগ গ্যারান্টি পাবে তো দর্শক বন্ধুরা?
জি জি, শতভাগ গ্যারান্টি, 1 কেজি কম দুধ হলে গাভি 50,000 টাকা কেজির পর কম নেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি জি, গরুগুলো দর্শক ভাইদের দেখা।
ভাই মাশাআল্লাহ, বিগ বডির একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, ওলান তো খুবই দারুণ আসছে। এটা কি সম্পূর্ণ দুধের ওলান ভাই?
জি জি, অনেক সম্পূর্ণ দুধের উলান, এক ফোঁটা কিন্তু পানি নাই, ঠিক আছে।
হুম হুম,
উলানটা বিশেষ করে দেখাবেন, জাত গাবে এক বিন্দু কিন্তু পানি আসে নাই, যা কিন্তু সম্পূর্ণ দুধের উলান, ঠিক আছে।
সম্পূর্ণ দুধের ওলান।
জি জি জি, সম্পূর্ণ দুধ। 3 দিন কাল বাচ্চার বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স 3 দিন।
জি, বাচ্চার বয়স 3 দিন, এক ফোঁটা কিন্তু উলানে পানি নাই।
সাথে কি বাছুর ভাই এটা?
সাথে এটা বকনা বাচ্চা, বুঝছেন। যে বাচ্চাটাও অনেক সুন্দর পার্সেন্টের হয়েছে, বুঝছেন।
বকনা বাচ্চা। মায়ের জাতি পাইছে দর্শক, দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ।
জি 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 জি, এটাতে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে ভাই? 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর দর্শক ভাইদের বিশেষ করে দেখাবেন কার ভিতর থেকে 30 লিটার দুধ আসবে, ঠিক আছে।
হুম হুম,
ডোলটা দেখাবেন আসলে কত বড়, আর চারটা বাট দেখান কত সুন্দর, চারটা বাট কিন্তু চার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এসব গাভী কিন্তু সচরাচর কিন্তু মেলে না, ঠিক আছে ভাই।
বাটগুলো অনেক দূরত্ব নিয়ে আসছে দর্শক।
বাট এত সুন্দর বাট, আর উলানটা দেখাবেন কত সুন্দর উলানটা আসছে।
আচ্ছা আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা ভাই?
গাভীটির দাঁতে কেমন চারটা দাঁত হয়েছে, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স 3 দিন, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চার বয়স 3 দিন। জি জি, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর 30 লিটার দুধটা কোন থেকে আসবে দর্শক ভাইদের দেখাবেন, উলানটা দেখান বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা একদম স্কোয়ার, একদম স্কোয়ার তলা, মাজার শেপটাও দেখতে পাচ্ছেন।
জি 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 জি। আর মাজাটাও দেখাবেন, মাজাটা কত চড়া, ঠিক আছে?
হুম হুম।
মাজাটা কত চড়া, আর এক বিন্দু কিন্তু লাভে কম্বল নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
একেবারে কলি মাথা, ঠিক আছে? আর চামচুচে একেবারে পাতলা, বুঝছেন?
কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম চাওয়া দাম 2,90,000 টাকা চাওয়া দাম।
2,90,000।
জি জি, 2,90,000 টাকা চাওয়া দাম, সীমিত দর দাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
দাঁত বয়স কত ভাই?
এটা 4 দাঁত, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাছুর ভাই এটা? ষাঁড় বাচ্চা সাথে।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 10 দিন।
10 দিন চলছে বাচ্চার বয়স।
জি জি জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটাও।
এটাও খুব হাই কোয়ালিটি গাভি, ঠিক আছে? এটারও খুব দুধে ভালো, 25টা দুধ আমি বুঝাই দেবো, ঠিক আছে?
হুম হুম।
যদি 1 কেজি দুধ কম হয় দর্শক ভাইদের গাভি নেওয়া লাগবে না, সেই ক্ষেত্রে 50,000 করে জরিমানা থাকবে আমার, ঠিক আছে? ভিডিও প্রমাণ থাকবে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার।
জি জি, 25 লিটার গ্যারান্টি। 4টা বান দেখাবেন, কত সুন্দর 4টা বান আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবং বাট জরার একদম গ্যারান্টি থাকবে।
জি জি, বাট জরার একদম গ্যারান্টি থাকবে।
এই গাভীটির দামে কেমন রাখবেন?
এই গাভিটির দাম চাওয়া দাম 2,75,000 টাকা।
2,75,000।
জি জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদের বলবো, আপনাদের প্রতিবেদন দেখে অবশ্যই ভালো লাগলে সরজমিনে আসার চেষ্টা করবেন।
হুম হুম।
এসে দুধ দহন করে, আমার মুখের কথা গাভী নেবেন না, দুধ দহন করে দেখে শুনে গাভী ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে গাভী গরু নিতে হলে।
জি জি জি, সরজমিনে আসলে এটা ভালো হবে, ঠকবে না, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01969248403, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।